Dear student, welcome my channel. আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের দর্শনের বেদান্ত যে অধ্যায়টি আছে সেই অধ্যায় থেকে এমসিকিউ নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের দুটো ভিডিও দিয়েছি, ঠিক আছে? আজকে তিন নম্বর ভিডিও দেবো। দেখো, এগুলো সব তোমাদের দেওয়া হয়েছে। মোটামুটি দুটো ভিডিওতে একশো সাত নম্বর অবধি প্রশ্ন তোমাদের আলোচনা করেছি, ঠিক আছে? তারপরের থেকে দেখো, আজকে যারা নতুন ভিডিওটি দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। দেখো, নেক্সট কোশ্চেন একশো আট নম্বর, অদ্বৈত মতে মুক্তি হলো পারমার্থিক সৎ। পরের কোশ্চেন, শঙ্করাচার্য জীবের কয়টি মুক্তিকে স্বীকার করেছেন? দুটি। নেক্সট কোশ্চেন, জীবিত অবস্থায় ব্রহ্মের স্বরূপের উপলব্ধি হলো জীবন মুক্তি। পরের প্রশ্ন, মৃত্যুর পর মৃত্যুর পর সূক্ষ্ম সূক্ষ্ম ও স্থূল দেহের হবে, আকার হবে না, হ্যাঁ, সূক্ষ্ম ও স্থূল দেহের বিনাশ হবার পরে ব্রহ্মস্বরূপের যখন উপলব্ধি হয় তখন তাকে কি বলা হয়? বিদেহ মুক্তি। অদ্বৈত মতে সাধন চতুষ্টয় ব্যক্তি আত্মজ্ঞানের জন্য কোন পথ অনুসরণ করে? উত্তর হবে শ্রবণ, মনন, নিদিধ্যাসন। নেক্সট কোশ্চেন, শাস্ত্রে কয়টি কর্মের কথা বলা হয়েছে? তিনটি। নেক্সট কোশ্চেন দেখো, মোক্ষকামী ব্যক্তির ক্ষেত্রে একমাত্র কোন কর্ম প্রয়োজনীয়? নিত্য নৈমিত্তিক কর্ম। নেক্সট, অদ্বৈত বেদান্ত মতে মায়া কি? মায়া হচ্ছে অনির্বচনীয়। দেখো, এটা দুই হাজার আঠেরো, ষোলো, চোদ্দোতে এসেছে। শঙ্করাচার্যের মতে মায়া ব্রহ্মের মায়া ব্রহ্মের কি উপাধি হচ্ছে? মায়া বা অবিদ্যার কয়টি শক্তিকে স্বীকার করা হয়েছে? মায়া বা অবিদ্যার কয়টি শক্তিকে স্বীকার করেছে? দুইটি। নেক্সট, কোনটি ব্রহ্মের সহজাত শক্তি? মায়া। নেক্সট, শঙ্করের মতে মায়া কার শক্তি? সগুণ ব্রহ্মের। পরের প্রশ্ন, যে শক্তির দ্বারা অবিদ্যা প্রথমেই ব্রহ্মকে আবৃত করে তাকে কি বলা হয়? আবরণ শক্তি। অদ্বৈত মতে যে সত্তা ক্ষণকালের জন্য স্থায়ী এবং যে কোনো প্রকার বিরোধী জ্ঞানের দ্বারা বাধিত হয় তাকে কি বলা হয়? প্রতিভাসিক সত্তা। নেক্সট, শঙ্করাচার্যের মতে ব্রহ্ম হলেন পারমার্থিক সৎ। নেক্সট কোশ্চেন, অদ্বৈত মতে পারমার্থিক দৃষ্টিভঙ্গিতে ব্রহ্ম কীরূপ? সৎ, চিৎ, আনন্দস্বরূপ। পরের কোশ্চেন, অদ্বৈত বেদান্ত দর্শনে জগৎকে কোন অর্থে মিথ্যে বলা হয়েছে? পারমার্থিক অর্থে। নেক্সট কোশ্চেন, এটা দুই নম্বর, এটা হচ্ছে দুই হাজার উনিশে এসেছে। নেক্সট কোশ্চেন কি, যে অদ্বৈত বেদান্ত মতে জগতের নিমিত্ত কারণ কি? সগুণ ব্রহ্ম। অদ্বৈত মতে প্রমাজ্ঞানের বিষয় কি বা বিষয়গুলি কি কি? ব্যবহারিক সৎ। অদ্বৈত মতে জগতের স্বরূপ কি? জগৎ ব্রহ্মের বিবর্ত। দুই হাজার তেইশ চব্বিশে এসেছে। এগুলো সব ইম্পর্টেন্ট প্রশ্ন, হ্যাঁ। পরের প্রশ্ন, জগৎ ভ্রমের কারণ কি? অধ্যাস। অদ্বৈত মতে ব্রহ্ম যখন অবিদ্যা সৃষ্ট সূক্ষ্ম ও স্থূল শরীরের উপাধি দ্বারা সীমিত হয় তখন তাকে বলা হয় জীব। নেক্সট কোশ্চেন, অদ্বৈত বেদান্তে সকল প্রকার উপাধি বর্জিত ব্রহ্ম হল নির্গুণ ব্রহ্ম। পরের প্রশ্ন, অদ্বৈতবাদে উপাধি বিশিষ্ট ব্রহ্ম হল সগুণ ব্রহ্ম। নেক্সট, শঙ্করাচার্যের মতে প্রপঞ্চ হল জগৎ। শঙ্করাচার্যের মতে সাধারণ মানুষের উপাস্য হলেন সগুণ ব্রহ্ম বা ঈশ্বর। পরের প্রশ্ন, ব্রহ্ম সৎ অর্থ হল অসৎ নন, ব্রহ্ম চিৎ অর্থ হচ্ছে জ্ঞানাভাব নন। নেক্সট, ব্রহ্ম আনন্দস্বরূপ অর্থে দুঃখস্বরূপ নন। পরের প্রশ্ন, অদ্বৈত বেদান্ত বেদান্তিগণ স্বীকার করেছেন বিবর্তনবাদ। নেক্সট কোশ্চেন, কারণ যেখানে প্রকৃতি কার্যে পরিণত হয় সেই মতবাদটি হলো পরিমাণ পরিণামবাদ। পরের প্রশ্ন, কারণ যেখানে প্রকৃতিই কার্যে পরিণত হয় না সেই মতবাদটি হলো বিবর্তনবাদ। নেক্সট কোশ্চেন, সত্তাত্রয়ী বিদ্যবাদ মতবাদের প্রবক্তা হলেন শঙ্করাচার্য। পরের প্রশ্ন, শঙ্করাচার্য কয় প্রকার সত্তা স্বীকার করেন? তিন প্রকার, দুই হাজার চোদ্দো, আঠারো, কুড়িতে এসেছে। পরের প্রশ্ন, শঙ্করাচার্যের মতে জগৎ হলো কি? মিথ্যা। অদ্বৈত মতে যা কখনো বাধিত হয় না, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এই তিন কালে যা বাধিত অবাধিত থাকে তাকে কি বলা হয়? পারমার্থিক সত্তা। নেক্সট কোশ্চেন, অদ্বৈত বেদান্ত অনুযায়ী ব্রহ্মজ্ঞানের উদয় হলে যে সত্তা বাধিত বা অসত্য বলে প্রমাণিত হয় তাকে কি বলা হয়? ব্যবহারিক সত্তা। ব্রহ্মের লক্ষণ কত রকমের? দুই রকম। যে লক্ষ্যের কোন তত্ত্বের স্বরূপকে প্রকাশ করে তাকে কি বলে? স্বরূপ লক্ষণ। যে লক্ষণ কোনো তত্ত্বের আপাত রূপকে প্রকাশ করে তাকে কি বলে? তটস্থ লক্ষণ। নেক্সট কোশ্চেন, শঙ্করাচার্যের মতে ব্রহ্মের স্বরূপ লক্ষণ কি? চিৎ, সৎ চিৎ হচ্ছে আনন্দ স্বরূপ। নেক্সট কোশ্চেন, শঙ্করাচার্যের মতে তটস্থ লক্ষণ কি? স্রষ্টা, পালক ও সংহারক। পরের প্রশ্ন, অদ্বৈত মতে ব্রহ্মকে নির্গুণ বলা হয় কেন? পারমার্থিক দৃষ্টিভঙ্গিতে নির্গুণ বলা হয়। অদ্বৈত মতে ব্রহ্মকে সগুণ বলা হয় ব্যবহারিক দৃষ্টিভঙ্গিতে। শঙ্করাচার্য ঈশ্বরকে বলেছেন কি? সগুণ ব্রহ্ম। নেক্সট কোশ্চেন, ব্রহ্ম ছাড়া ঈশ্বর সত্তাহীন, একথা বলেছেন শঙ্করাচার্য। শঙ্করাচার্যের মতে সগুণ ব্রহ্ম হল মায়া উপহিত। দুই হাজার দেখো চোদ্দো, ষোলো, সতেরো, তেইশে এসেছে। পরের প্রশ্ন, অদ্বৈত মতে পরব্রহ্মকে বলা হয় ব্রহ্ম, অদ্বৈত মতে অপর ব্রহ্মকে বলা হয় ঈশ্বর। নেক্সট কোশ্চেন, শঙ্করাচার্য কয়টি অদ্বৈত মঠ স্থাপন করেছিলেন? চারটি। আচার্য শঙ্কর এই চারটি মঠ কিসের অনু কিসের অনুকরণে প্রতিষ্ঠা করেছিলেন? বৌদ্ধ বিহারকে। নিচের কোন বেদান্ত দার্শনিক প্রচ্ছন্ন বৌদ্ধ বলা হয়? মানে কোন বেদান্ত দার্শনিককে, ঠিক আছে, প্রচ্ছন্ন বৌদ্ধ বলা হয় শঙ্করাচার্যকে। নেক্সট, শঙ্করাচার্যের শিষ্য হলেন সুরেশ্বর মানে সুরেশ্বর আচার্য, হস্তামলক হস্তামলক আচার্য আর হচ্ছে পদ্মপাদ আচার্য। নেক্সট কোশ্চেন, ব্রহ্মসূত্র ভাষ্যকার হলেন শঙ্করাচার্য, রামানুজ, মধ্বাচার্য। পরের প্রশ্ন, অদ্বৈত বেদান্তের মূল প্রতিপাদ্য বিষয় হলো ব্রহ্মজ্ঞান লাভ করা। পরের প্রশ্ন, ব্রহ্ম শব্দটি কোন কোন শব্দের সমন্বয়ে গঠিত? গৃহযোগ মন। পরের প্রশ্ন, শঙ্করাচার্যের মতে ব্রহ্ম হলেন অতীন্দ্রিয়। নেক্সট, শঙ্করাচার্যের অদ্বৈতবাদে ব্রহ্মকে এক না বলে অদ্বৈত বলার কারণ হলো সংখ্যাগুণ ও সংখ্যা বিশেষণকে অস্বীকার করেছেন। কার মতে ব্রহ্ম ভেদরহিত? শঙ্করাচার্য। নেক্সট কোশ্চেন, ভেদ কয় প্রকার ও কী কী? তিন প্রকার। এক জাতীয় দুটি ব্যক্তি বা বস্তুর মধ্যে যে ভেদ তাকে কি বলে? স্বজাতীয় ভেদ। ঠিক আছে। পরের প্রশ্ন, শঙ্করাচার্যের অদ্বৈতবাদের সূত্রটা কি? দেখো উত্তর এখানে আছে। উত্তর হচ্ছে ব্রহ্মসত্যং জগৎ মিথ্যা, সন্ধি করলে জীব ব্রহ্মৈব না পরহ, দুই হাজার কুড়িতে এসেছে। পরে কোশ্চেন, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা একথা কে বলেছেন? শঙ্করাচার্য, দুই হাজার আঠারো পনেরোতে এসেছে। জীব ও ব্রহ্ম অভিন্ন একথা কে বলেছেন? শঙ্করাচার্য। নেক্সট কোশ্চেন, অদ্বৈতবাদ অনুসারে জগতের উপাদান ও নিমিত্ত কারণ হলো ব্রহ্ম। তাহলে কি অদ্বৈত অনুসারে অদ্বৈতবাদ অনুসারে জগতের উপাদান ও নিমিত্ত কারণ কি? ব্রহ্ম। এই একশো বাহাত্তরটা কোশ্চেন আজকে আলোচনা করলাম, একশো বাহাত্তর নম্বর অবধি। এরপরে নেক্সট ভিডিওতে আলোচনা করব অন্য প্রশ্ন, ঠিক আছে? আরও একটা ভিডিও বা একটা ভিডিও হবে আরেকটা, ঠিক আছে? আর তোমরা এই পিডিএফগুলো যদি নাও তাহলে এই নম্বরে মেসেজ করবে seven six seven nine nine three seven one three one, ঠিক আছে? আমি তোমাদের কী কী দিব বলেছি? ফিলোসফি দিব, পোল দিব, পোল সায়েন্স আর সংস্কৃত যা দিব এখান থেকে সব কমন আসবে। চল্লিশটাই চল্লিশটাই চল্লিশ তোমরা অ্যান্সার করে আসতে পারবে, এটুকু তোমাদের কথা দিতে পারি, ঠিক আছে? চল্লিশ নম্বরের যে তোমাদের পরীক্ষা হবে, চল্লিশ নম্বরের তোমরা চল্লিশ নম্বরেই কমন পাবে, ঠিক আছে? একদম গ্যারান্টি। বাই তাহলে।